এই বাড়ির রান্নাঘরের জন্য অনেক কিছু অর্ডার করা হয়েছে। দেখো এইখানটাতে জিনিস ভরে গেছে, এইগুলোকে এক এক করে খুলবো, এক এক করে এখানে গোছাবো। তাই রান্নাঘরেই এই ভিডিওটা শুট করছি। এটা একটা আমি বড় ব্লগ শুট করবো না, আমি রান্নাঘরের জন্য কি কি জিনিস নেওয়া হয়েছে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। আর প্রতিটা জিনিসের লিঙ্ক অবশ্যই শেয়ার করে দেবো। আর তাব্বুকে সাথে নিয়ে, তাব্বুর কিচেন, তাব্বুকে সাথে নিয়েই আমি জিনিসগুলো দেখাবো। এই সমস্ত জিনিসগুলোই রান্নাঘরের জন্য আমি অর্ডার করে দিয়েছিলাম। তো এবার দেখা যাক খুলে ওর পছন্দ হচ্ছে কি হচ্ছে না। ও বলেছিল তুমি অর্ডার করে দাও, অসুবিধে নেই। তো ও যেরকম বলেছিল সেরকম ভাবেই অর্ডার করা। এটার মধ্যে আছে হচ্ছে গিয়ে চপিং বোর্ড, কাঠের চপিং বোর্ড। কাঠের চপিং বোর্ড গুলো দেখতেও খুব সুন্দর লাগে। এই জিনিসটা হ্যাঁ ভালো লাগছে না? খুব সুন্দর। খ্যাচ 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 করে কাটবি, রান্না করবি আর আমাদেরকে খাওয়াবি।
কোয়ালিটি কেমন?
খুব সুন্দর কোয়ালিটি, দেখতেও কি সুন্দর না?
হুম হুম হুম।
খুব সুন্দর লাগে দেখতে। রান্না করবি, খাওয়াবি, তাই সুন্দর চপিং বোর্ড এখানটাতে। আর হচ্ছে এর মধ্যে I think অনেকগুলো জিনিস আছে, অনেকগুলো আরো কিছু কিছু করা হয়েছিল, সেইগুলোই তোমাদেরকে দেখাই। এই বাড়ি ওই বাড়ি সব বাড়ির জন্য শুধু এখন জিনিসই অর্ডার করা হচ্ছে। এই বাড়ির জন্য আরো বেশি, নতুন বাড়ি না, নতুন বাড়ির জন্য আরো। ও ওয়াও, এর মধ্যেই ওটা আছে, কি সুন্দর। এটা না এটা ওই বাস্কেট টাইপের ছিল, তো দেখে আমার এত ভালো লেগেছিল জিনিসটা যে আমি না অর্ডার করেই দিই, তারপর যা হবে দেখা যাবে। দেখি ছোট ছোট, দাঁড়া, ও আচ্ছা এটার ভেতরে একটা। এটা অ্যাকচুয়ালি না তোমরা অনেক পারপাসে ইউজ করতে পারো। জিনিসটা দেখতে এত কিউট না, তোমরা ঘরে হয়তো তাব্বু তোর যে আলনাটা আছে না, ওইখানটায় তুই রুমাল, ছোট ছোট জিনিস, তোর রুমাল একটাতে শানির, এরকম ভাবে তুই অনেক জিনিস রাখতে পারিস এটার মধ্যে। কিন্তু দেখতে দেখো না কত সুন্দর, একদম পুরো চটের। আর এই জিনিসটা দিয়েও আরো বেশ ভালো লাগছে। তো তোর আলনাটাতেই এটা রাখবি, খুব সুন্দর লাগে। আমি এটা দেখেই এত পছন্দ হয়েছিল, আমি অর্ডার করে দিয়েছিলাম। এর মধ্যে টুকটাক গার্ডার, ক্লিপ, এই টাইপের জিনিসগুলো তুই রাখতে পারিস, অনেক টাইপের জিনিস রাখতে পারিস এর মধ্যে। ভালো লাগছে না? সুন্দর লাগছে এই জিনিসটা, আমার দেখেই খুব ভালো লেগেছিল, তাই জন্যই আরো অর্ডারটা করে দিয়েছিলাম। এর মধ্যে কি আছে? আচ্ছা এটার মধ্যে কি আছে সেটা তো খুলছি, তার আগে দেখাই তোমাদেরকে। চাকু, চপিং বোর্ড তো কিনে নিয়েছি, বাট চাকু তো লাগতোই লাগতো, তাই চাকুটাও অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ তুই বলছিস হোয়াইটে? না, এই চাকুগুলো খুব ভালো লাগে। এটা অ্যাকচুয়ালি এই যে এরকম, আর এই যে প্রিন্টেড, ধার প্রচুর হয়, এটা প্রচুর ধার,
দেখি। ওরে বাবা,
প্রচুর ধার। এটা কাটতে না খুব ভালো লাগে, খুব মজা। এটা তিনটে আছে, তিনটে সাইজ। এটা হচ্ছে যে সব থেকে ছোট সাইজটা, এটাতে তুমি লেবু টেবু এটা ওটা কাটার জন্যে।
এটাতে ধার কেমন?
সবগুলো তো খুব ভালো ধার থাকে, আমি দেখেছি এই চাকুটা ইউজ করে আগে,
ব্লেডের মতো।
খুব ভালো ধার থাকে। আর বড়টা দেখো সব থেকে, এটা হচ্ছে গিয়ে তুমি চিকেন পিস টিসও করা যায়, তারপরে ফ্রাইড রাইসের জন্য গাজর, বিনস ফিন্স সবই কাটলে সুন্দর।
দেখি। বাহ, এটাও সুন্দর,
এটা প্রিন্টেড।
প্রিন্টেড একদম।
এই চাকুগুলো না এখন খুব ট্রেন্ডিং, সবাই দেখেছি সবাই রান্নাঘরে এই টাইপের চাকুগুলোই থাকে। তো চাকু নেবে নেবে করছিল, তাহলে কি এই চাকুটাই কর, এটা খুব সুন্দর লাগে দেখতে, খুব ভালো এটার রিভিউ।
এটা রিভিউ তুমি বলছিলে না খুব ভালো?
আমি অনেক রিভিউ দেখেছি, তারপরে এই জিনিসগুলোকে আমি অর্ডার করেছি। এটার রিভিউ খুব সুন্দর। আর এইগুলো অবশ্যই আমি প্রতিটা জিনিস আগে তাব্বুকে দেখিয়ে নিয়েছিলাম, তারপর অর্ডার করেছিলাম। আমি নিজের মতে কিন্তু কিছু অর্ডার করিনি, ওকে মানে কে যা যা করেছি ওকে আবার দেখিয়ে নিয়েছি, তারপরেই করেছি। আর এটার মধ্যে আছে যেটা হচ্ছে রান্নাঘরের জন্য খুব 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 প্রয়োজন, আমাদেরও খুব অসুবিধা হচ্ছে। কোথায় রাখলাম চাকুটা? ওটা বক্সের ভেতরে মনে হয় তো। চাকু কাটতে গিয়ে চাকু হারিয়ে গেল। আমরা ওপরে চা পাতা, চিনি, বিস্কিট কোনো কিছুই রাখতে পারছি না এই জিনিসটার জন্য। হ্যাঁ, সেবার যেগুলো অর্ডার করেছিলাম তোমরা দেখেছিলে, আর ওই কৌটোগুলোর সাথে একটা ট্র্যাজেডি হয়ে গেছে। ফারাদ তো এখন চাকরি করে, ও হচ্ছে একটা জায়গায় সংসার পেতেছে, ওর এত পছন্দ হয়েছে ও আবার দিদির কাছ থেকে নিয়ে চলে গেছে কন্টেনারগুলো। তাই সে বলেছিল সুমিত এটা কিছু অর্ডার করে দিও তো, এইগুলো করেছি। ভালো লাগছে না দেখতে? তো অন্য টাইপের।
বাবারে, কত পিসের সেট এটা?
এটা 24 এক একটাতে। এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে মাঝারি, দেখতে গ্লাসের, আর প্রতিটাতে স্পুন আছে।
এর কোয়ালিটিও সুন্দর, দেখতেও কি সুন্দর, মনে হচ্ছে গ্লাসের।
ওই যে বেগুড়িয়ার জন্য যেটা করলাম না, ওই রকমেরই, ওটার একটা প্রিন্ট, আর এটা ছবিগুলো দেখ কি সুন্দর, কি সুন্দর না?
অনেকটা ওরকম।
দেখাচ্ছি আমি সাইজগুলো। এটা একটা, এটা একটা। আমার সব থেকে ভালো লেগেছে ছোটটা, একটা চামচ, আর প্রতিটাতেই চামচ আছে। দেখতে না এটা গ্লাসের মতো। আপাতত এগুলো নিয়েছে, তা এটা তো হবে না তো, না না এই তো হবে,
তার মানে ছোট। ও হয়েছে
না হলে মাপে দেয়। এই যে
এরকম করে হচ্ছে তিনটে
চারটে,
ও চারটে, তাই তো?
না 1 2 3 4,
তাহলে চার।
4 6 24, 24 পিস আছে, বড় ছোট মিলিয়ে 24 পিস আছে, ছটা রেতে 24 পিস। হ্যাঁ, এইগুলোতে যেমন চিনি চা পাতা রাখতে পারবি, এগুলোতে আর একটু ছোট জিরে টিরে এসবগুলো এর মধ্যে লবণ পড়ে, যেটা যেভাবে লাগবে আর কি সেরকম ভাবে রাখবে। কিন্তু কন্টেনার খুব দরকার ছিল। এগুলোতে বিস্কিট টিস্কিট তুই আপাতত রাখতে পারিস। ও রান্নাঘরের জন্য আরো অনেক মডার্ন জিনিস নেবে, এগুলো নিয়ে কাজ চালাই। তারপরে যখন বাবা রান্নাঘরটা আরো সুন্দর ইন্টেরিয়ার করে দেবে তখন ও আরো সুন্দর সুন্দর জিনিস নেবে, সেগুলো তোমরা দেখতে তো পাবে। তবে এই জিনিসগুলো খুব সুন্দর, এর কোয়ালিটিটা খুবই সুন্দর, খুব সুন্দর দেখতে, পুরো গ্লাসের মতোই লাগছে। আর দেখো এরকম একটা প্লেন, এখানে একটা একটুখানি যে দানা দানা টাইপের রয়েছে, জিনিসটা খুব সুন্দর লাগছে, একটু অন্য টাইপের। প্রতিটারই আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা চাইলে নিতে পারো। আমার ডেসক্রিপশনে সব কটারই লিঙ্ক শেয়ার করবো। নতুন রান্নাঘরে আরো কত জিনিস আসবে সেগুলো তোমাদেরকে দেখাবো, আর পারলে আমি লিঙ্ক শেয়ার করে দেবো। তারপর ঘরে এখন অনেক জিনিস আসবে, সোফার কুশন কভার আসবে, ও অনেক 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 জিনিস আসছে নতুন বাড়ির জন্য।